সহজ বিজ্ঞান ও অঙ্ক চ্যানেলে আজকের বিষয় ক্লাস নাইনের অ্যাসিড ক্ষার ও লবণ অধ্যায়। প্রথম প্রশ্ন, অ্যাসিড জলীয় দ্রবণে উৎপন্ন করে এইচ প্লাস আয়ন। পরের প্রশ্ন, সোনার দোকানের কাজে ব্যবহৃত অ্যাসিডটি হল নাইট্রিক অ্যাসিড। অ্যাসিড ও ক্ষার উভয়ের সঙ্গে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে জিঙ্ক ধাতুটি। পরের প্রশ্ন, প্রশম দ্রবণের পিএইচ এর মান সেভেন। সালফার ডাই অক্সাইড এর জলীয় দ্রবণ আম্লিক প্রকৃতির হয়। অতিরিক্ত আহারের ফলে বদহজমের নিরাময়ে ব্যবহার করা হয় অ্যান্টাসিড। পাকস্থলীতে উৎপন্ন অ্যাসিডটি হল হাইড্রোক্লোরিক অ্যাসিড। আমরা জানি মাটির পিএইচ এর মান সেভেনের কাছাকাছি হলে গাছ ভালো জন্মায়। একটা বাগানের পিএইচ এর মান ফোর পয়েন্ট ফাইভ হলে সেই মাটিকে ফসলের উপযোগী করতে হলে তাতে মেশাতে হবে চুন। পরের প্রশ্ন, অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী গ্যাসটি হলো এনও টু অর্থাৎ নাইট্রোজেন ডাইঅক্সাইড। মাছ চাষের জন্য জলের পিএইচ এর মান হওয়া উচিত সেভেন পয়েন্ট ফাইভ। রাসায়নিক পদার্থের রাজা অর্থাৎ কিং অফ কেমিক্যালস বলা হয় H two S O four বা সালফিউরিক অ্যাসিডকে। দেহের কোনো অংশে অ্যাসিড পড়লে সোডিয়াম বাইকার্বনেট দিয়ে ধুয়ে নিতে হয়।